পেটি গো আতো লইয়া আইছুন না কিতা?
আচ্ছা বেশ কিছু খাইতাম না, চাই খবরটা নাই খাবা ভাই।
সকালে কিচ্ছু খাইছি না।
পয়সা নাই বেটা, কি গো খান তো খাইতা তোরা বুঝো না কিতার লাগি?
আচ্ছা তুই নিতা খা।
তোটাই তোটাই আছে নি, পয়সা আছে নি?
পাঁচ টাকা যাইব নাই, এবারে নাই।
আমারটাই নাই, নাই আমারটাই নাই। আর খাইলি তো গা হরি গে তোর পাঁচ টাকা পাঁচ টাকা আমারটাই না আছে
পাঁচ টাকার খাই মুখ।
ওই দমলো দমলো, তোর কুকলি বুদ্ধি ওটা খামো লাগে, চলস না।
নি দিতাম বেটা।
গুন্দে উগা উগি করো খাইতা না কিতা?
আরে ও মাঝানেও দেখেন আমরা বেচা। ও যাও যাও জেসা যাও গিয়া হামাগু যাও যাও না। আসসালামু।
কিতা খাইতা দাদা?
তুই আর খাইলে তো বহুত তো খাইতাম পারলাম মানে বুঝছেন, মিষ্টি উষ্টি আছে দেখি। আর আমরা মানুষ কজন পাঁচজন নাই, তারা কিতা খাইন তারা দিও।
পাঁচজন।
আরে আমি বেশ কিছু খাইতাম না, চা খাইম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাদা থোড়া বা হরইন না বইতাম জায়গা নাই হোটেল।
বোন বোন
ভাই একটা চা দেন না আমার, আর একটু সিঙ্গাড়া দেন না। হইয়া দাদা, ও দাদা হইয়ার আপনারে খানো দেখছি দেখছি লাগে।
দেখবা এটাও তো রাস্তাঘাটে দেখবা।
হইয়ার কিতা চাকরি উকরি করেনি না কিতা?
ও চাকরি এখন করি।
সরকারি চাকরি নি?
হ্যাঁ কিতা হার বাড়িত চাকরি করেননি?
সরকারি চাকরি নি? হইয়ার আপনারে হো সেরা কেতিয়া দিন বিয়া বাড়িত আমার ফুফুর ঘরের বাই এগুর বিয়াত গেছিলাম, মনে গেছিলাম এনে তুই চিনেন নি তারে? রুহুল দে,
ও হো রুহুল, ওইটা আমরা স্টাফর স্টাফর মানুষ
রুহুল রুহুল আপনার স্টাফের লগে এর লাগি তো কই আর আমি আপনারে এখনো দেখছি দেখছি লাগে। কইয়ার না আমি ওটার লাগি জিজ্ঞেস দেবো ভাই, এটা গাঁও তো কেউ মনে করো মানুষের ভাই ভাই মানুষের মুখে দি চাইলে আর খাবার চুবর দেখলে দেখা যায়, মানে বুঝা যায় খে চাকরি আনার খে পয়সা আনা মানুষ। আপনারে দেখিয়া ওলা লাগে আর তার লাগি জিজ্ঞাইলাম ভাই, খারাপ পাই না জানে। কত দাদা?
আছে আছে ওইব।
একশো টাকা। আমি দেখছি একশো টাকা নাকি?
ও একশো টাকি একশো টাকি।
একশো টাকা তো তো এগুলো আমিও দেখছি, তোর লাগে আমি হাতে লইয়া আসলাম।
তুমি দেখলে কি তৈছে, তুমি দেখলে কি তৈছে, আমি তো পাইছি।
এগুলো আরো কার করছে আপনি লইলা তো আমি দেখছি, তো আমি লইতাম পারলাম মনে তো
তুমি দেখলে কি তৈছে, লইছি তো আমি।
লইলে কি হয়েছে এখন আমারে কোথায় আধা আধা পঞ্চাশ টাকা আমারে দিলাম কোয়া।
পঞ্চাশ টাকা কিলা নিবা কি তুমি? এগু আমি লইছি, তুমি পঞ্চাশ টাকা কি
আপনি লইলে কি হয়েছে দেখরা তো আমিও আছি না নি,
তুমি দেখলে কি তৈছে, আমি তো দেখছি, খালি তুমি দেখছো নি, আমি আনা দেখিয়া লইছি।
তো এর লাগি তো আমি কই আর পঞ্চাশ টাকা নে কোয়া গিয়া তুমি আর পঞ্চাশ টাকা আমারে দিলাও।
তুমি রব, তুমি আচানক চৌ গেলানি, আমি দেখছি না নিতে, আমি দেখিয়াও তো লইছি, তুমি দেখছো তো।
আপনি দিতাই না নি পঞ্চাশ টাকা? আমি মাজনটা কই দিবি। ও মাজন
চা একটা সিঙ্গাড়া একটা খাইছে, দিলেই মনে হয় পনেরো বিশ টাকা হইব, আর কত হইব, বাকি কিন্তু আমার।
আচ্ছা ভাই, একটা ফোন, তোর বিল আমি দিলাম, আর মাজনটা খোয়া কই বাদ দে।
হ্যাঁ আমার বিল দিবে তো?
হয় দিলাম, Sure sure.
দেখুন পাক্কা শিওর? আচ্ছা ঠিক আছে, তার ওইব তার আপনি কষ্ট করে এরানো তুলছেন আর নে কগে বা আমার আর কোনো দাবি উবি নাই, আমি দাবি ছাড়ি দিলাম।
হুম,
আরে আমি আচ্ছা আমি দাবি ছাড়িচ্ছি, আপনি আমার বিল দিলেই বা তার যাই গিয়া।
আর দাবি উবি রাখিও না, আর খেউরে খোয়া কই করিও না, বিল দিলাম হইব। হ্যাঁ
আসসালামু আলাইকুম। হই আর মাজন, আমার বিল হো যে দাদা বনো নাই নে, টাইম দিবা।
আচ্ছা হো। ও দাদা, তানোর বিল আপনি দিবানি?
হয় আমি দিমু, আমি দিমু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ও আচ্ছা তার যাই গিয়া দিবা তাই বুঝছেন।
আর বাইগান।
खत्म, bye bye, tata, good bye, गया।
দাদা বিল কত হইছে?
আটশো ত্রিশ টাকা হয়েছে আপনার বিল।
এ আটশো তিরিশ টাকা কিলো হইব।
তোমার দশ টাকা, আর যে বেটার বিল কইছিলা দিতা ই বেটার হইল বিশ টাকা, আর ও বেটার লগর চারজনে খাই লিছোন আটশো টাকা।
এগুলো লগে আরো চারজন আসলা নি?
ওই ও লগে তারা আরো চার গু আসলা।
একশো টাকার লোভে আমার আটশো তিরিশ টাকা নাই, একশো টাকাটা যদি ওগুলো দিলেই দাম তেও ভালো আছিল। হোক আর কিতা করবো, বাটর কিল তো বাপেও কিলা।
What's up, my gang? Welcome to hood.